কাশীদাসী মহাভারত আদি পর্ব বাহাত্তর। দ্রোণ সমীপে অস্ত্রশিক্ষা হেতু একলব্যের আগমন। কৃতাঞ্জলি হইয়া অগ্রেতে দাণ্ডাইল। নিষাদ নন্দন বলে মধুর বচন, আজ্ঞা কর গুরু, হেথা কোন প্রয়োজন। দ্রোণ বলিলেন, যদি তুমি শিষ্য হও, তবে গুরুদক্ষিণা আমারে আজি দাও। একলব্য বলে, প্রভু মম ভাগ্য বসে, কৃপা করি আপনি আইলা মোর পাশে। এ দ্রব্য সে দ্রব্য নাহি করিব বিচার, সকল দ্রব্যেতে হয় গুরু অধিকার। যে কিছু মাগিবা প্রভু সকলই তোমার, আজ্ঞা কর গুরু করিলাম অঙ্গীকার। দ্রোণ বলিলেন, যদি সন্তোষ করিবে, দক্ষিণ হস্তের বৃদ্ধ অঙ্গুলিটা দিবে। গুরুর আজ্ঞায় সে বিলম্ব না করিল, ততক্ষণে কাটিয়া অঙ্গুলি গোটা দিল। তুষ্ট হইলেন দ্রোণ আর ধনঞ্জয়। পার্থ জানিলেন গুরু আমারে সদয়। তাহার কঠোর কর্ম দেখি দুইজন, প্রশংসা করিয়া দেশে করিলা গমন। মহাভারতের কথা সুধার সাগর, কাশীরাম দাস কহে শুনে সাধু নর।